বিশ্বাস করেন ভাই, এদের খেলা দেখার থেকে পাড়ার টিকিট দেখা অনেক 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 ভালো ভাই। বারোটা ঘন্টা ডিউটি করে
Show me the starting
আজকে ভাত তরকারি না পাক করে ভাবলাম যে একটু খেলা দেখি, যে তাসকিন ভালো বল করতেছে, তানজিম, সাকিব, মোস্তাফিজ সবাই ভালো বল করতেছে।
Impact on
সত্যি তারা ভালো বলই করছে ভাই আজ, সত্যি তারা ভালো বলই করছে। দুইশো চুয়াল্লিশ রানে অল আউট করে দেয় শ্রীলঙ্কা, এর কি আপনারা খারাপ বলতে পারেন? অনেক ভালো বল করছে। এরপরে ঘুমাইমু ডিউটিতে তো যাইতে, তারপরে ভাবলাম যে না, Bangladesh অনেকদিন পরে পঞ্চম পাণ্ডব ছাড়া নামছে, আজকে একটু দেখতে হবে খেলাটা।
Clear gap between bat. Satisfied. No bat involved. Pitching outside off.
যাক, দেখতে শুরু করলাম, দেখতে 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 একশো রান হয়ে গেল গা, শান্ত আউট গেল।
Three signal.
One brings two runs in the second wicket.
তো ভাবলাম যে যাই হোক, দুই উইকেটে একশো রানে আর একশো পঁয়তাল্লিশ রান তো হয়ে যাইব ভাই।
Good average.
অনেকক্ষণ ধরে শুয়ে থাকে খেলা দেখতেছি, একটু প্রস্রাব বাড়াইছে, প্রস্রাব করতে গেলাম।
Rate is good. This
প্রস্রাব করে একটা বন্ধুর সাথে বাইরে একটু একটুখানি গল্প করলাম, মনে হয় পাঁচ মিনিটের মতো হইব। যাই তাড়াতাড়ি করে খেলাটা আবার চালু করলাম। চালু করে ভাই যা দেখলাম, আমি রীতিমতো অবাক ভাই, রীতিমতো অবাক ভাই।
such a big wicket here. That's it goes for sixty-two. Oh,
একশো রানে দুই উইকেট, একশো পাঁচ রানে আট উইকেট, মানে কি কম ভাই, কওয়ার ভাষা নাই ভাই। এতটা যে মনে কষ্ট পাচ্ছি, এই গের খেলা আর দেয়া যাবে না ভাই। যারা আপনারা এই আমার মতো ডিউটি করে বারো তেরো ঘন্টা ডিউটি করে এই যায় একটু বসেন যে এই খেলা দেখুন ভাই, এগুলো বাদ দেন। বাংলাদেশের এই পঞ্চম পাণ্ডব যেহেতু দিন আসিল, এতদিনই খেলার ভিতরে মজা একটু ছিল। আরে ভাই হার জিত আছে, সব খেলায় হার জিত আছে, কিন্তু সেইভাবে কাছাকাছি নেবেলে যা, আরে ভাই এটা কি খেললি তোরা
Further. No bat involved. Go for ball.
তোরা ভাই, তোকে আর কিছু বলার নাই ভাই।
Wicket fifteen. Ruchi, stay with your original decision. Stand.
Where wickets have fallen. The skipper goes without scoring. It's a hundred and three for six.
Oh, take it! How about fielding?
The full wrong. Even a full toss is getting wickets. This is the situation. And look at this, a friendly full toss and Theekshana. He doesn't generally react. Out for one. hundred four for seven. Again, another one. Taskin doesn't believe it. He's thinking about reviewing it. He's done.
Gap between bat and ball. Satisfied. No bat involved. Go for ball rushing when ready. Impact in line. Wicket fifteen. Stay with your original decision, Khalid. Stand.
I beg your pardon. Taskin Ahmed, L B W coming to Mendis without scoring. Bangladesh.
Well, he's picked that up. Where's that headed? That's slow.